বর কাজে যাবে, তাই ওর জন্য দুপুরের খাবার গুছিয়ে দিয়েছি। ভাত রয়েছে, আর এখানে রয়েছে নিরামিষ একটা পুঁই শাকের তরকারি, আর এখানে রয়েছে মাছ, গাটি কচু আলু দিয়ে মাছ। সমস্ত রান্নাটাই মা করেছে। তো এই হচ্ছে দুপুরের খাবার, বরের জন্য গুছিয়ে দিলাম। আর এইদিকে ব্যাগ নিয়ে চললো কাজে, ওর মধ্যে জলের বোতলও নিয়ে যাচ্ছে। আসলে ও এই জলটা ছাড়া খেতে পারে না, তাই জলটাও ও ক্যারি করে। আর এইদিকে দেখতেই পাচ্ছ মিস্ত্রি দাদারা কিন্তু কাজে চলে এসেছে অনেকক্ষণ আগে। এখন ঘড়িতে প্রায় ওই 11:30 মতো বাজে। সকালের খাওয়া দাওয়া সেরে স্নান করে এখন যাচ্ছে কাজে, আসবে সেই রাত্রি 6টা 7টার দিকে। আর দেখো বাড়িতে কাজ হলে বাড়ির অবস্থা কি হয়, চারিদিকে ধুলো আর ধুলো। তবে হ্যাঁ, যখন কাজ শেষ হয়ে যাবে মিস্ত্রি দাদারা পুরোটাই গুছিয়ে ঝাড় দিয়ে তারপরেই যায়, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই যায়। তো সিঁড়ির কাজ এখনও হচ্ছে, অনেকটা কাজই কিন্তু এখনও বাকি রয়েছে। সকাল 10টার মধ্যে তো মায়ের রান্না হয়ে যায়। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে ওদিকে বর তো খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়ে আগে এডিট নিয়ে বসেছিলাম। এডিটের কাজটা করে উঠতে অনেকটা সময় লাগলো। কেন বলো তো, বাড়িতে কাজ হচ্ছে আর ভয়েস ওভার দিতে গেলে এত আওয়াজ কি বলবো। গতকাল রাতে এডিট করে উঠতে পারিনি বলে এই স্নান করতে যাওয়ার আগে এই কলতলার এখানটায় বসে আমি এডিটটা সেরে নিলাম। তবুও না ভিডিওতে অনেক আওয়াজ। এই দেখো না, এখন যেমন রাত্রিবেলায় এডিট করছি আর এখন তোমাদের দাদাভাই নাক ডাকছে, তো এখন এই আওয়াজটাও তোমরা ব্যাকগ্রাউন্ডে পেয়ে যাবে। কি করব বলো, আসলে সময় করে উঠতে পারি না। সারাদিনে ছেলের একটা চাপ থাকে, ও যখন উঠে পড়ে ওকে নিয়ে থাকতে হয় আমাকে, তো তার জন্যে না এডিটটা করে উঠতে দেরি হয়ে যায়। তাই রাত্রিবেলায় এডিটটা করি, আর নাহলে এই দিনের বেলায় কোনো একটা সময় বার করতে গেলেও সেই একটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হয় ওই মেশিন চালানোর, মানে ওই গ্রানাইটগুলো কাটে তো, এটাই। তো যাই হোক, ঘরে চলে আসলাম, স্নান সেরে নিয়েছি, আর মায়ের আগেই স্নান হয়ে গেছে।
এদিকে
মা ঘুমোচ্ছে, ছেলে দোলনায় ঘুমোচ্ছে, আর ঘরে না আজকে এসি চালিয়েছি। আমি খুব একটা দুপুরের দিকে এসি চালাই না, খুব গরম না পড়লে। তবে সকাল থেকেই আজকে ভীষণ রোদের তাপ আর ভীষণ গরম, তাই জন্যে আজকে এসি চালাতে বাধ্য হলাম। কারণ পিঠ টিট পুরো ঘেমে যাচ্ছিলো। সকালবেলা ওকে যখন ঘুম পাড়ালাম, আধ ঘন্টার মধ্যে ছেলে আমার উঠে পড়লো, দেখলাম পিঠ টিট পুরো ঘেমে গেছে। তাই জন্যে এই এসিটা দুপুরবেলার দিকে চালিয়ে দিলাম আর কি, মানে ওই 12টা 12:30টার দিকে চালিয়েছি। তো ওকে একটু দোল দিয়ে দিলাম, দিয়ে পুজো দিতে হবে। আর ওর যে কিছু জামা কাপড় ছিল, নতুন জামা কাপড়গুলো, সেগুলো একটু ধুয়ে দিয়েছি, সেইগুলো ওই হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দড়ির মধ্যে দিয়ে দেবো।
আন্টির দেওয়া এই গিফটটা কিন্তু আমার ভীষণ কাজে দেয়। এই ছোট ছোট সোনাপাপার জামাগুলোকে বা ন্যাপিগুলোকে এই হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দিলে কিন্তু ঘরে রাখলেও শুকিয়ে যায়।
যাই হোক, এখন এটাকে হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দড়ির মধ্যে ঝুলিয়ে দেবো যাতে শুকিয়ে যায়, কারণ বাইরে আর দেবো না, কারণ বাইরে যেহেতু 12টার ওপর হয়ে গেছে, তো আমি 12টার ওপর হয়ে গেলে না আমি বাইরে দিই না। তো এদিকে হ্যাঙ্গারের মধ্যে সমস্ত জামা কাপড় ঝুলিয়ে দিয়েছি, এইভাবেই থাকবে, কালকে সকালবেলা একটু রোদে দিয়ে দিলেই ব্যাস শুকিয়ে যাবে।
তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় জল দিয়ে দিয়েছি। আর এডিটের কাজটা মুক্ত, রাত্রিবেলা এডিটটা করে রাখলে আমার সারাদিনে অতটা মাথায় চাপ থাকে না। মানে একটা বাচ্চা হয়ে যাওয়ার পর যে একটা মায়ের ওপর দিয়ে কী যায় সেটা একমাত্র মায়েরাই বোঝে। তাও তো ধরো এই রান্নাবান্নার দিকটা মা সামলে নিচ্ছে, আমি তো সেই আমার মতন করে একটু বেলা করে ঘুম থেকে উঠছি, যেহেতু রাত্রিবেলায় ঘুম হচ্ছে না মাঝের মধ্যে। তো যখন এই রান্নার চাপটা পড়বে না তখন কি করবো আমি শুধু সেটাই ভাবছি। তবে হ্যাঁ, সময়ের মতন করে নিজেকে ম্যানেজ করে নিতে হবে, সব কিছুই তো করতে হবে, তো ঠিক তখন নিশ্চয়ই হয়ে যাবে। গতকাল রাত্রিবেলা এডিট নিয়ে বসেছি, তখন কটা বাজে, মানে বাবুকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে 11:30টার দিকে মনে হয়, 11টা 10-15 হবে। তো ও বললো যে না ছেড়ে দাও, এখন এডিট করতে হবে না, কালকে করো। এবার কালকে করো মানে আমার একটা চাপ পড়ে যায়, ভিডিও বানানো, ভিডিও তারপরে এডিট করা, ছেলেকে সামলানো, এইতে আমার যেন আমি হিমশিম খেয়ে যাই। তবে হ্যাঁ, একটা টাইম করে সমস্ত কিছু করতে হবে, একটা টাইম করে নেবো যে এই টাইমে এটা করতে হবে, ওই টাইমে ওটা করতে হবে, এরকম করে করে নিলে তাহলে একটা রুটিন বেসিসে চলে আসবে, তাহলে আমার একটু সুবিধা হবে আর কি। যাই হোক, ওদিকে ছেলে মা দুজনেই ঘুমোচ্ছে, আমিও পাশে গিয়ে একটু ঘুমোবো, কারণ এডিটের কাজটা করেই স্নানে গেছি, তো এডিটের কাজটা একদম মানে ঠিকঠাক আছে, চাপ নেই। তো সময় মতন তোমরা ভিডিও পেয়ে যাবে। বিকেলবেলা হয়তো বেরোলেও বেরোতে পারি, ওই টাইলস আনতে যেতে পারি, দেখা যাক। সকালে যাওয়ার কথা ছিল, তাই বললাম সকালের দিকটায় যেও না, সকালের দিকটায় চাপ হয়ে যাবে, থাক বিকেলের দিকটায় যেও। তো দেখা যাক কী করে আর কি। ও তো কাজে গেছে, আসবে হয়তো এই 5টা 5:30, আজকে হয়তো একটু তাড়াতাড়িও আসলে আসতে পারে, অন্যান্য দিন 6:30 7টার দিকে আসে, আজকে হয়তো 5টা 5:30টার দিকে আসবে আর কি। তো চলো পরে দেখা হচ্ছে।
ও ঢেকু ভাইয়া, ঢেকু ভাইয়া, তুমি তাড়াতাড়ি ঢেক দাও। ও ঢেকু ভাইয়া, ঢেকু ভাইয়া গো, তুমি তাড়াতাড়ি ঢেক দাও। ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া হলো, এখন ঢেক তোলা হচ্ছে, বুঝলে? ঢেকু ভাইয়া ঢেক দিচ্ছে না বাবা? বাবা বলো ঢেকু ভাইয়া ঢেক দাও, ঢেক দাও, তাড়াতাড়ি ঢেক দাও। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওদিকে দোলনায় তো শুয়েছিল, মাঝে একবার উঠেছিল, খাইয়ে দিয়েছিলাম, তারপর আবার শুয়ে পড়েছিল। খাওয়া দাওয়া করলো, এ দেখো হাত মোজা, আর এই যে এদিকে পা মোজা সব দিয়ে দিয়েছি, সেফটি। কিন্তু ঢেকু ভাইয়া এখনো আসছে না কেন? ঢেকু ভাইয়া, ও ঢেকু ভাইয়া, তাড়াতাড়ি ঢেক দাও, তাড়াতাড়ি ঢেক দাও তো।
কি ভাবছো? ফ্যান চলছিল না বলে ফ্যানের দিকে একভাবে তাকিয়ে রয়েছে যে ফ্যানটা কেন চলছে না। আর এই পাশে বাস্কেটগুলো একটু ইগনোর করো। এই ঢেক দিয়েছে ঢেকু ভাইয়া, ঢেক দিয়েছে ঢেকু ভাইয়া, ঢেক দিয়ে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি পেটু দেখা যাচ্ছে, পেটু। এই যে বাস্কেটগুলোকে ইগনোর করো, কারণ বাস্কেটগুলো নামানো হয়েছিল। বাবুর এই হাত মোজাটা একখানা খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। কিছু জামা কাপড় ছিল, ওইগুলোকে গুছিয়ে রাখলাম, ওই জন্য বাস্কেটগুলোকে তোলা হয়েছে। আর এই যে এইগুলোকে নিলাম, মানে এতদিন হচ্ছে গোলাপিটা পড়ছিল, তা ভাবলাম কি এই ড্রেসের সাথে, এই যে এই যে এই যে এই যে এই ড্রেসটার সাথে এই ব্লু কালারটা, আকাশি কালারটা দিই, তাহলে ভালো লাগবে, ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ তো আ বাবা পাপা তুমি দেখছো, তোমাকে দেখা যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ? একটু আগে পাপা ফোন করেছিল, ভিডিও কলে কথা হলো, তাই না পাপা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ঠিক আছে, হ্যাঁ একদম সব কিছু পলাই দিয়েছি, সব কিছু, কারণ ওই যে ওপরে এসি চলছে, এই যে 28-এ দেওয়া রয়েছে। আর আমাদের অনেকে কমেন্ট করেছিল Riyanka এসি কততে দাও? এসি হচ্ছে আমরা প্রথমে ঘরটাকে ঠান্ডা করে নিই, তারপর হচ্ছে 28-এই থাকে, তো এখনও তাই আছে। ওই দেখো, ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। এখন একটু আমরা খেলা খেলা করি, ঠিক আছে? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার সোনা পাপারও খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। চলো আজকে তোমাদের দেখায় বাড়ির কাজ কতটুকু হলো। দাদারা এক্ষুনি গেল, আর এই যে আমাকে চাবি দিয়ে গেল ব্যালকনি আর হচ্ছে ছাদের চাবি। তো তোমাদের দেখায়, এই যে দেখতে পাচ্ছ ডেটোটা, এই যে কালো বর্ডার ডেটোটা, এই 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 দিয়ে পুরো ডেটোটা, এই ডেটোটাই আজকে হলো। মানে এটা শুধু না, এর ওপর দিয়েও ডেটো গেছে, ওপরে ওপর চাতাল পর্যন্ত গেছে, মানে ওই সাইডে। দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো ওপরে, ঠিক আছে, মানে পুরো সাইডের ডেটোটা করলো আর কি। এই যে কেমন লাগছে জানিও, একটু একটু করেই মনের মতন করে করা হচ্ছে আর কি। তারপর আরও কাজ রয়েছে, মানে এই সিঁড়ি আর ব্যালকনির কাজটা আমাদের একটু চাপের ছিল। ব্যালকনির টাইলস নিতে হয়তো আজকে যেতে পারি না কালকে যাবে জানি না, ও আসলেই বুঝতে পারবো। তো এই কি বলে ব্যালকনির টাইলসটা লাগানো হয়ে গেলে, সিঁড়িটা কমপ্লিট হয়ে গেলে তারপর বাকি থাকবে হচ্ছে বাড়ির পাশের প্লাস্টার করা, মানে এক সাইড প্লাস্টার বাকি রয়েছে, এক সাইড না দু সাইড, এই সাইড আর ওই পাশের সাইডটা, তো এই দু সাইড প্লাস্টার বাকি রয়েছে। আর ছাদ পুরো ঘেরাটা, এই ছাদ ঘেরাটা করতে হবে। এই একবারে রাজমিস্ত্রি ডাকলে একবারে ছাদ ঘেরাটাও করে নেবো, তাহলে হয়ে যাবে। আসলে আমাদের যে রাজমিস্ত্রি দাদাটা রয়েছে উনি অন্য জায়গায় কাজ করছিল, তো আর এখন যেহেতু বর্ষা, বুঝতেই পারছো, এই একটা মাস ধরে মানে আষাঢ় মাস ধরে প্রত্যেকটা দিন বৃষ্টি গেছে, নিম্নচাপের বৃষ্টি গেছে, টানা একভাবে বৃষ্টি হয়েছে। তো বাইরের কাজটা তো করা সম্ভব নয়, তো বর্ষাকালে বাইরের কাজ না ধরাই ভালো। তো হয়তো ওই শীতের দিকে হয়তো ওই প্লাস্টারের কাজটা ধরা হবে, তারপর রং, এই তো ব্যাপার। মানে টুকটুক করে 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 আজকে এই পর্যন্ত আসা হলো আর কি। তবে টুকটুক করে করছি বলে একটু মনের মতন করে গুছিয়ে করতে পারছি আর কি। তবে সিঁড়ির এখনও অনেক কাজ রয়েছে, পরে আস্তে আস্তে দেখতে পাবে। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন যাচ্ছি হচ্ছে টাইলসের দোকানে। হঠাৎ করেই ও বললো যে চলো ঘুরে আসি, হ্যাঁ ওর সময় হবে না নইলে। আর এই দেখো এই ড্রেসটা পরেছি, এটা বেশ অনেকটাই লং, আর যেটা রয়েছে ওটা একটুখানি শর্ট। কিছু বললা?
না না,
এটা বেশ অনেকটাই লং, মানে হাঁটুর এইটুকু ওপরে। তো কেমন লাগছে জানিও। এটা হচ্ছে পার্পেল কালার, পিঙ্ক না। অনেকে ভাবছে এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেকে কমেন্ট করেছে যে পিঙ্ক দেখেই নিলে, তো এটা পিঙ্ক না, এটা হচ্ছে পার্পেল কালার। তো চলো বাইক বের করছে। এই যে এখন ঘড়িতে বাজে মনে হয় ওই 6টা 6:30 প্রায় বাজে, এখনও আলো আলো রয়েছে। সাইকেল তোলোনি কিন্তু, সাইকেল তুলতে হবে। এখানে দাঁড়াবো তো?
চলে এসেছি টাইলসের দোকানে। আর এখানে আসলে তো মনে হয় যেন এটা নেই সেটা নেই, কারণ এখনও আমাদের অনেক কিছু নেওয়া বাকি। আর এই শ্বেত পাথরের সিংহাসনটা তো এত ভালো লাগছে, আর একটা আমাদের বেসিন নিতে হবে। তো যাই হোক, ওইগুলো এখনও পরের ব্যাপার, কারণ ঘরে রং টং করার পরেই কিন্তু এই ফার্নিচার দিয়ে সাজানোর ব্যাপার থাকে, তাই না? তখনই বেসিনটা নেব। তো এখানে অনেক কিছু রয়েছে টাইলসগুলো, তো দেখা হচ্ছে। তবে যেই টাইলসটা নেব, মানে যেটাই পছন্দ হবে সেটাই যে আমাদের ব্যালকনিতে লাগবে সেটা না, একটা মাপেরও ব্যাপার রয়েছে। তো আমাদের মিস্ত্রি দাদার একটা মাপ বলে দিয়েছে আর একটা সাইজ বলে দিয়েছে যে এই সাইজের টাইলসটা নিতে, কারণ এখানে তো অনেক সাইজের টাইলস রয়েছে না। তো যাই হোক, আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
বেশ ভালো লাগে জানো তো এই টাইলসের দোকানে আসলে, কারণ অনেক ধরনের টাইলস দেখতে পাওয়া যায়। জানো তো ইচ্ছে ছিল আমাদের যে ব্যালকনিতে যে পিলার দুটো রয়েছে না, সেটা হচ্ছে রাজমিস্ত্রি দাদাকে দিয়ে ডিজাইন তুলাবো, কিন্তু রাজমিস্ত্রি দাদার সময় হয়ে উঠছে না, তো এখন অগত্যা টাইলসই দিতে হবে। নাহলে আমাদের ইচ্ছে ছিল যে নিচেরটা টাইলস দিয়েছি, ওপরেরটা টাইলস দেবো না, ওটা হচ্ছে ওই একটা ডিজাইন মতন হবে, বেশ ভালো লাগতো, আমি দেখেও ছিলাম সেই ডিজাইন, কিন্তু এখন কিছু করার নেই, এখন ওই পিলারে টাইলসই দিতে হবে।
না ওটা দেখতেও ভালো লাগছে না।
সবকটা দামই বসিয়ে দাও, এটা একটা কমাবো।
ও তো তুমি ওইটা ফাইনাল করো, আর আর ওই যে হ্যাঁ এই সাদাটা।
আর এইটা আর ওইটা দিই।
চলো,
ওরে হায় বাবা রে বাবা, কি হায়।
কি যেন মামা সানটা নাকি মামা আনটা না কি যেন, মামা চ্যানটা,
মামা মামা চান্তা, হ্যাঁ চ্যান্টা না চান্তা।
মামা চানটা,
এটা আমার ছোনা ছোনা কি জানো, এটা হচ্ছে ওর অনেক নাম, ওর অনেক নাম।
ওই সমস্ত কিছু না। ওর নাম হলো লিটিল সিম্বা, ওর নাম হলো রুদ্র, যেটা আমি ভালোবেসে ডাকবো।
রুদ্র, তারপরে হচ্ছে তাতান, বাবিন, তোজো, তারপরে আনন্দ, তারপরে হচ্ছে আমি এখন ডাকি কি বলে সোনা পাপা।
হ্যাঁ, আর রৌনক সোনা, তাতান, তোজো, আনন্দ, সোনা পাপা, সোনা পাপা।
হ্যাঁ আমি কি বলি মামা চান্তা, মামা চান্তা। এটা বুঝবা, এটা কেউ বুঝবা না, এই কথাটা আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে রাশিয়ার একটা কি যেন বললো, মানে বেবিদের মেয়েদেরকে মাম্মাম বলে, মাম্মা, আর তার সাথে চান, মামা চান যোগ করে।
হ্যাঁ, মেয়েদের মামা চান, মামা চান।
হ্যাঁ তো একজনের ব্লগ আমি দেখি, তো তার কথাটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর করে বাচ্চাটাকে বলে। তো আমি আমার সোনাটাকে বলি যে মামা চান্তা। হ্যাঁ বাবা,
মেয়ে হলে পরে মামা চান, আর ছেলে হলে চানতা।
হ্যাঁ না ছেলে হলে চান্তা না, মেয়েদেরই মামা চান বলে, আর ছেলেদের হচ্ছে কি একটা বলে, কিন্তু ছেলেদের ওটা ভাল লাগছিল না, ওই জন্য আমি আমার সোনা পাপাকে মামা চানই বলবো, মামা চানই বলবো। আমার খুব ভাল লাগছিল ওনার কথাটা, এই মামা চান্তা এরকম করে বলে।
নে আর বাবা কিন্তু কত শক্তি করে দেখে মাথা করে কিন্তু তোমার এটা কত শক্তি করে।
ও এত শক্তি দেখে মাথা ঘোরে।
হ্যাঁ, অনেক শক্তি করে বাবা।
দেখো ঘুম ভাঙলো বুঝলে। ওরে বাবা হাত দেখো, চোখের মধ্যে হাত।
ও বাবা রে।
বাড়িতে এসে রেস্ট নিলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, এডিটের কিছু কাজ করছিলাম।
গেল টাইলস পছন্দ করলো, টাইলস পছন্দ করে বাড়ি আসলো। বাড়ি এসে বিড়বিড় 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 করে যাচ্ছে। আবার টাইলসের দোকানে ফোন করে বললাম মাল পাঠিও না, কালকে যাবো আর একবার দেখবে তারপরে।
না বাড়িতে এসে না একটু যেন কেমন কেমন লাগছিল, মানে খুব তাড়াহুড়ো।
ও প্রত্যেকবারই তাই।
না প্রত্যেকবার না, না আমি বলি
আমাদের ওয়াশরুমের টাইলসগুলোর বেলাও তাই করেছে।
না না সেটা অতটা হয়নি এইবারেরটা।
তারপরে এমনকি রান্নার যে কিচেনের যে টাইলসগুলো পছন্দ করে, ভালো লাগছে না, এ না ও না। তারপরে যে লোকে বলছে না না এ ভালো হয়েছে,
না ভালো, আমার কথাটা শোনো, আমাকে বলতে দেয় না।
লোকের আশায় বসে থাকে।
মানে সোনা পাপাকে রেখে গেছি তো, এবারে আমি খুব টেনশন হচ্ছিলো যে উঠে পড়বে বা কিছু হয় যদি, কান্না করে যদি, কারণ এই সময়ের ঘুমটা ওর খুব হালকা ঘুম হয় বুঝলে, সকালের ঘুমটা যতটা হয় আর কি। তো এবার উঠে যদি আমাকে না দেখতে পায়, ওই জন্যে না চট জলদি গেছি আর এসছি তো তাড়াহুড়োর মধ্যে, হ্যাঁ হ্যাঁ চলো এটা ঠিক আছে এরম বলে নিয়ে চলে এসেছি। এবার বাড়িতে এসে ভিডিওটা দেখছি আর কতবার যে দেখেছি আর ভাবছি যে এটা নেব নাকি চেঞ্জ করব, এরকম মনে হচ্ছে। দেখো একবারই তো হবে না, এটা তো আর দ্বিতীয়বারের জন্য হবে না, তো ওই জন্যে একটুখানি দ্বিতীয়বার একখানা অপশান নিতে চাইছি আর কি। তো কালকে বললো, দোকানে ফোন করেছিল কালকে।
আবার আমাকে যেতে হবে কাজ থেকে এসে আমার কিছুই না, আমার একটু হ্যারাসমেন্ট হওয়া। দেখো আমার চুলদারির অবস্থা, আমি কাটার টাইম পাচ্ছি না কাজের জন্য, ঠিক আছে?
এটা ঠিক, ও অনেকদিন ধরে চুলদাড়ি কাটতে পারছে না,
পুরো পাগল পাগল লাগছে আমাকে। এবারের দিন আমার একটা দিন, তার মধ্যে প্রচুর লিস্ট আগের থেকেই তৈরি হয়ে গেছে, এই করবা সেই করবা সেই করবা নেই করবা, হ্যাঁ আমি কত কি করবো, আমি এই তো একটা মানুষ।
ট্যাঙ্কি পরিষ্কার করবে, বাজার করবে, ব্যাংকে যাবে, জল আনা আছে,
আমার শুনবো বড় নাহলে আমার হচ্ছে না রে বাবা,
ও খেলতেই রয়েছে, হাত টাত তুলে এরম এরম করে
তাই না বাবা? হ্যাঁ
ও ওর মতো খেলতেই রয়েছে।
ওই দেখো।
চলো খাওয়া দাওয়া করবো, দেখি মা যে কি রান্না করেছে।
আজকে রাতের খাবারে রয়েছে পেঁপে আলুর তরকারি আর সাথে রয়েছে গরম গরম রুটি। তো চলো তাহলে আজকে রাতের খাবার দিয়েই ব্লগটা এন্ড করছি, কেমন? ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে। টাটা।